বাঁকুড়া পুরসভার 10 এবং 15ই দুই ওয়ার্ডে একজন করে মোট দুজন ব্যক্তি ডেঙ্গু আক্রান্ত হওয়ার পরই নড়েচড়ে বসেছেন পুরসভার চেয়ারম্যান সহ স্বাস্থ্য বিভাগের আধিকারিকরা। আজ বুধবার পুরসভার পক্ষ থেকে বিশেষ অভিযান চালানো হয়। বাঁকুড়া শহরের চটপুকুরের একটি বস্তি এলাকায় অভিযানে গিয়েছিলেন চেয়ারম্যান অলোকা সেন মজুমদার সহ আরও অনেকে। ওই এলাকায় যেখানে যেখানে জল জমেছে সেই জল ফেলা হয়, এলাকাবাসীকে সতর্ক করা হয়, জল যেন খোলা জায়গায় জমিয়ে না রাখা হয়, এতে করে মশার লার্ভা জন্মাবে, তা থেকে ডেঙ্গু বিস্তার করবে। চেয়ারম্যান জানিয়েছেন, পুরসভার নির্দেশ অমান্য করলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, আমাদের সুডার থেকে যে আমাদের ভিজিটার যিনি এসছেন, দিন কয়েক ধরে তিনি বিভিন্ন ওয়ার্ডে ভিজিট করছেন এবং আমরা বিশেষ করে বিভিন্ন ওয়ার্ড ভিজিট করার পরে চেয়ারম্যানের কাছে রিপোর্ট একটা জমা দেয়। তাতে করে 20 নম্বর ওয়ার্ডে চটপুকুরের যে বস্তি রয়েছে সেখান থেকে বেশিরভাগ লার্ভা পাওয়া গেছে, যার ফলে বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে আজকে স্পেশাল ড্রাইভ দেওয়া হয়েছে। সেই কারণে আজকে আমরা প্রত্যেকটা বাড়িতে, মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছিলাম, মানুষকে বোঝাবার চেষ্টা করছি, মানুষকে সচেতন করার চেষ্টা করছি। বিভিন্ন জায়গায় যে জল জমা রেখেছে সেটা কিন্তু জল জমে রাখা যাবে না, সেটাকে উল্টিয়ে ফেলতে হবে। এবং বিভিন্ন টায়ারগুলো রয়েছে, টায়ারের মধ্যে যে জলগুলো রয়েছে আমরা ওদেরকে বলে গেলাম, যদি এগুলো ঠিকঠাক করে না রাখে পরবর্তী ক্ষেত্রে পৌরসভা আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকবে।
আজকেও তো লার্ভা পেলেন,
আজকেও লার্ভা আমরা পেয়েছি।
কি বলবেন মানুষকে?
দেখুন, মানুষের কাছে আমরা বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে বারে বারে একটাই আবেদন করব যে আপনাদের সহযোগিতা আমাদের দরকার আছে। আপনাদের সহযোগিতা ছাড়া বাঁকুড়া পৌরসভা কোনোভাবেই মানে যে লক্ষ্য সে লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তাই বারে বারে পৌরসভার পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারকে সুস্থ রাখুন। এবং যেটা আমরা পৌরসভা থেকে সচেতন করা বারে বারে চেষ্টা করছি, সেই সচেতন তারা যেন মানে দেখে যে যেখানে সেখানে আমরা জল জমা রাখবো না, টায়ার রাখবো না এবং বিভিন্ন জায়গায় যে থার্মোকলের যে টবের মতন রয়েছে সেগুলোর মধ্যে জল যাতে না জমা থাকে সেটাও তাদের দেখার দায়িত্বের মধ্যে পড়ে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।